বীর্য বেশিক্ষণ ধরে রাখার জন্য কিছু পদ্ধতি অনুসরণ করতে পারেন। এটি মানসিক ও শারীরিক নিয়ন্ত্রণের ওপর নির্ভর করে। নিচে কিছু টিপস দেওয়া হল। এক, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন। ধীর ও গভীর শ্বাস প্রশ্বাস নিন। এটি উত্তেজনা কমাতে সাহায্য করে এবং আপনার নিয়ন্ত্রণ বৃদ্ধি করে। দুই, কেগেল ব্যায়াম করুন। কেগেল ব্যায়াম আপনার পেলভিক ফ্লোর মাংসপেশি শক্তিশালী করে। এটি বীর্যপাত নিয়ন্ত্রণে সহায়ক। এই ব্যায়াম করার জন্য প্রস্রাবের সময় মাঝপথে প্রস্রাব থামানোর মতো পদ্ধতি অনুশীলন করুন। তিন, ধীরে করুন। সহবাসের সময় গতি ধীর রাখুন। দ্রুত গতি উত্তেজনা বাড়ায়, যা বীর্যপাতের সম্ভাবনা বাড়ায়। চার, স্টপ স্টার্ট পদ্ধতি। যখন অনুভব করবেন যে বীর্যপাত হতে চলেছে, তখন থেমে যান। কিছুক্ষণ অপেক্ষা করে আবার শুরু করুন। পাঁচ, মনের নিয়ন্ত্রণ। শারীরিক সম্পর্কের সময় মনের ওপর নিয়ন্ত্রণ রাখা খুব গুরুত্বপূর্ণ। উত্তেজক চিন্তা এড়িয়ে মনোযোগ অন্যদিকে সরানোর চেষ্টা করুন। ছয়, স্বাস্থ্যকর জীবনযাপন। ভালো খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়াম আপনাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ।